গত সোমবার ঢাকায় ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। যদিও ওই বৈঠকের পূর্বে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে অনিশ্চয়তা ছিল, তবুও শেষ পর্যন্ত দিল্লি বৈঠকে যোগ দিতে সম্মত হয়। তবে ভারতের পক্ষ থেকে সম্পর্ক এগিয়ে নিতে কিছু শর্ত আরোপ করা হয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্ক করার জন্য বাংলাদেশকে তিনটি শর্ত দিয়েছে ভারত। প্রথম শর্তটি হল ঢাকার অন্তর্বর্তী সরকার নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করা। তারা বাংলাদেশের বর্তমান সরকারকে ফুল এঙ্গেজমেন্ট না দিয়ে বরং সীমিত সম্পর্ক বজায় রাখবে। ভারতের মতে বাংলাদেশের সরকার এখনও সাংবিধানিকভাবে নির্বাচিত নয়, তাই যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা সমঝোতা পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে হবে। দ্বিতীয় শর্তে ভারত দাবি করেছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে, কিন্তু তাদের গণমাধ্যম যে অতিরঞ্জিত করে বাংলাদেশের সংখ্যালঘু তথাকথিত নির্যাতনের খবর প্রকাশ করছে তাও এক প্রকার তারা মেনে নিয়েছে। তবুও ভারতের পক্ষ থেকে বলা হয়েছে হিন্দুদের উপর নিপীড়নের ঘটনা অস্বীকার করা যাবে না। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে ভারত বাংলাদেশের প্রতি কঠোর অবস্থান নিয়েছে। শেষ শর্ত হিসেবে ভারত জানিয়েছে যে শেখ হাসিনার ভারত সফর এবং তার রাজনৈতিক মন্তব্য নিয়ে কোনো আলোচনা করা উচিত নয়, কারণ ভারত বলেছে শেখ হাসিনা ভারতে কোনো গৃহবন্দী নন। সে কোনো রাজনৈতিক বক্তব্য দিলে বা তার কার্যক্রম চালালে সেখানে ভারতের হস্তক্ষেপের কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশের সেনাবাহিনীর অনুমতি সাপেক্ষে তাকে ভারতে আনা হয়েছিল। এই শর্তগুলোর বাস্তবায়ন হলে দুই দেশের সম্পর্কের উন্নতি হতে পারে, তবে বাংলাদেশ কেমন প্রতিক্রিয়া দেখায় সেটা সময়ই বলবে। দুই দেশের মধ্যকার সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে এই শর্তগুলোর প্রতি প্রতিক্রিয়া এবং যৌথ সমঝোতার উপর। এভাবে ভারত বাংলাদেশ সম্পর্কের পরবর্তী ধাপটি কী হবে সেটা এখন স্পষ্ট নয়, তবে উভয় পক্ষের শর্ত পূরণ হলে সম্পর্কের উন্নতি হতে পারে বলে ধারণা করছেন কূটনীতিকরা।